Hola Gladys, bueno, acá estamos.
এবার বাঙালি ফুটবলারদের ওপরে চরমভাবে খেপে গেলেন লিওনেল মেসি। এমন বেয়াদব ফুটবল প্লেয়ার আমার জীবনে আমি কখনো দেখিনি। দেশটা যেমন নিচু, মানে নিচু জাতের দেশের মানুষগুলো সেরকমের, না হলে তারা কিভাবে পারে অন্য দেশের অন্য প্লেয়ারদের মাঠের ভিতরে এভাবে আঘাত করতে। আর্জেন্টিনা টিম ভেসে আসেনি ওয়ার্ল্ড কাপে, অনেক মেধা অনেক পরিশ্রম খেটে আজ এই জায়গায় এসে পৌঁছেছে। আমরা কাতার বিশ্বকাপ জয়ী হয়েছি, এছাড়াও আমরা ফুটবল বিশ্বকাপের অন্যতম শক্তিশালী ব্যাচ। আমি কখনোই ওদেরকে ছাড়ব না, আমার ছেলেপেলেদের গায়ে হাত দেওয়া, আমি তোদেরকে দেখে নেব। লাইভে এসে এবার বাঙালি ফুটবলারদের চরম অপমান করল লিওনেল মেসি। লাতিন বাংলা সুপার কাপের প্রথমে ম্যাচে ব্রাজিলদের কাছে বিশাল ব্যবধানে চার শূন্য গোলে হেরে যায় বাংলাদেশ। এরপর যখন দ্বিতীয় ম্যাচ আর্জেন্টিনার সাথে বাংলাদেশের খেলা শুরু হয়, তখন প্রথমে বাংলাদেশ গুড পারফরমেন্স করেছে এবং পাঁচ মিনিটের মাথায় বাংলাদেশ পেয়ে যায় একটি গোল। এরপর অ্যাটার্টো ফুল ফুলভাবে খেলা শুরু করে দেয় আর্জেন্টিনা, কারণ তাদেরকে গোল শোধ করতে হবে। কিন্তু ঘটনা ঘটে উল্টোটা, বাংলাদেশও তাদের অ্যাটাকের যোগ্য জবাব দিচ্ছে। সাথে সাথেই পনেরো থেকে বিশ মিনিটের মাথায় বাংলাদেশ পেয়ে যায় আরও একটি গোল, যেটা থেকে আর্জেন্টাইন ফুটবলাররা অবাক হয়ে যায়। কিন্তু এরই মধ্যে রিভিউতে দেখা যায় দ্বিতীয় গোলটি অফসাইড হয়েছে। আবারও বাংলাদেশ আর্জেন্টিনার খেলা চলতে থাকে। ম্যাচের পঞ্চাশ মিনিটের মাথায় আর্জেন্টিনা একটি গোলের দেখা পায়, যাতে করে বাংলাদেশ এবং আর্জেন্টিনার মধ্যে ম্যাচটি ড্র হয়ে যায়। এরপরে টানা তেইশ মিনিট দুই পক্ষের ভিতরে ধরপাকড়াও চলতে থাকে, কিন্তু কেউই কোনো গোলের দেখা পায় না। এরই মধ্যে বাংলাদেশি ডিফেন্ডার আর্জেন্টিনা ফুটবলারকে লাথি এবং হাঁটু দিয়ে আঘাত করে, যেটা নিয়ে দুই পক্ষের ভিতরে তুমুল একটা গ্যাঞ্জাম শুরু হয়ে যায়। পরবর্তীতে রেফারি এসে তাদেরকে লাল কার্ড দেখিয়ে দেয়, যেই ভিডিও চলে গেছে ফুটবলের বড় মনস্টার মেসির কাছে। ভিডিওটি দেখার পরে বাঙালি ফুটবলারদের চরম হুঁশিয়ারও দিয়েছেন।